সকালে আমাদের প্রথম দিন, কাল আমরা রাত্রে ঢুকেছি। আমরা আছি বেনারসের আয়াচক আশ্রমে। আমার পরিচিত এক দিদির থ্রুতেই এখানে আমরা রয়েছি। এই যে আমাদের রুম ছিল, আমরা রেডি হয়ে এখন
রেডি হয়ে আমরা যাচ্ছি দশাশ্বমেধ ঘাটের দিকে।
ইচ্ছে আছে আমাদের নৌকা বিহারটা করার। চলো তোমাদের সাথে নিয়ে যাই, দেখতে থাকো। আমরা যা যা দেখবো অবশ্যই আমার বন্ধুদেরকেও সাথে করে নিয়ে গিয়ে দেখাবো। চলো।
আজ আমরা বেনারসের অলিগলি দিয়ে হেঁটে পৌঁছবো দশাশ্বমেধ ঘাটে। আমাদের আশ্রম থেকে ডিস্টেন্স 1.5 কিলোমিটার মতন। আমরা এই বেনারসের অলিগলি দিয়ে হাঁটবো আর শেয়ার করব বেনারসের কিছু ইতিহাস। পুরো ইতিহাস তো আর এক ভিডিওতে শেয়ার করা সম্ভব না, আর হয়তো আমি পুরোটা জানিও না, যেটুকু জানি সেটুকুই শেয়ার করছি তোমাদের সাথে। বারাণসী বিশ্বের প্রাচীনতম জীবিত শহরগুলির মধ্যে একটি, যা 3000-এরও বেশি সময় ধরে শিক্ষা আর সভ্যতার কেন্দ্রবিন্দু হিসাবে গড়ে উঠেছে, যা হিন্দু, জৈন, বৌদ্ধদের একটি পবিত্র স্থান, যা কাশী নামেও পরিচিত। মুঘল আমল থেকে ব্রিটিশ আমল বিভিন্ন শাসক ও রাজাদের পৃষ্ঠপোষকতায় এই ঘাটগুলো প্রসিদ্ধ হয়েছে, যা শহরের অলিতে গলিতে ঘাটে তাদের ছাপ রেখে গেছে।
চলে এসেছি আমরা দশাশ্বমেধ ঘাটে। আর দেখো সেই দশাশ্বমেধ ঘাটটা তোমাদেরও ঘুরে দেখাই। এত অপূর্ব ফিলিংস যে না আসবে বুঝতে পারবে না। চলো দেখে নাও। আমরা যাব এখন নৌকা বিহারে, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব।
বেনারসের প্রাচীন ও গুরুত্বপূর্ণ ঘাটগুলির মধ্যে একটি হলো এই দশাশ্বমেধ ঘাট। এই দশাশ্বমেধ নামের উৎস হলো ব্রহ্মা এখানে 10টি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন বলে বিশ্বাস করা হয়, যা ভগবান শিবকে স্বাগত জানানোর জন্য করা হয়েছিল। তাই এই ঘাটটির খুব কাছেই রয়েছে কাশী বিশ্বনাথ মন্দির। এটি একটি অন্যতম প্রধান ঘাট, যেখানে রয়েছে গঙ্গা দেবীর মন্দির। এছাড়াও এখানে গঙ্গারতি হয়।
গঙ্গা বিহার করব আমরা এখন, গঙ্গা বিহারে যাবো। প্রশান্ত, এখানে কিন্তু প্রচুর বার্গেনিং চলে। আমাদের ফার্স্ট 3000 বলেছিল, 84 ঘাটস, 1.5 ঘন্টা লাগবে। আমি সমস্ত ইনফরমেশন যতটা দেখতে পাচ্ছি বুঝতে পারছি তোমাদের সাথে শেয়ার করছি। যাচ্ছি আমরা এখন, আমরা একটা প্রাইভেট নিয়েছি যে আমরা তিনজনেই শুধু বিহারে যাব। আর এছাড়া যদি 100 টাকা করে নেয় তাহলে গ্রুপের সাথে যাওয়া যায়। আমরা সিঙ্গেলই যাচ্ছি। চলো তোমাদের সাথে শেয়ার করি আর দেখাবো ঐতিহ্যবাহী প্রত্যেকটা বেনারসের ঘাট।
আমরা দশাশ্বমেধ ঘাট থেকে নৌকায় উঠে সোজা যাব দক্ষিণ প্রান্তের অসি ঘাটে। পথে পড়বে আরো অনেক ঘাট, রামঘাট, তুলসী ঘাট, 64 ঘাট, মণিকর্ণিকা ঘাট, পঞ্চগঙ্গা ঘাট, আরো অনেক ঘাট পড়বে। সবকটা ঘাটের নাম হয়তো এখন আমারও মনে নেই, বাট যে ভিউটা আমি আমার ক্যামেরাতে ক্যাপচার করেছি, এই এত সুন্দর সাইবেরিয়ান পাখিদের ভিউ এবং গঙ্গা থেকে ঘাটের ভিউগুলো, সেগুলো আমার বন্ধুদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো, আমরা তোমাদের সাথে ভিউ শেয়ার করতে করতে সোজা পৌঁছে গেছি অসি ঘাট। এই ঘাটটি একদম গঙ্গার দক্ষিণ প্রান্তে অবস্থিত, আর এটি একটি ঐতিহাসিক আর পবিত্র স্থান বলে মানা হয়। অসি নদী আর গঙ্গার সঙ্গমস্থলে এই স্থানটি। এছাড়াও কিংবদন্তি অনুসারে দেবী দুর্গার তরোয়াল থেকেই নাকি এই অসি নদীর সৃষ্টি হয়েছিল।
এবং মহাকবি তুলসী দাস এখানেই দেহত্যাগ করে স্বর্গপথে আরোহণ করেছিলেন। তাই এই স্থানের ধর্মীয় গুরুত্ব আরো অনেক গুণ বাড়িয়ে তুলেছে। বেনারসের ঘাট তো 84টা রয়েইছে, তার মধ্যে কিছু ঘাটের মাহাত্ম্য যেন মন একদম কেড়ে নিয়েছে। আর পথে যেতে যেতে পেয়েছিলাম মণিকর্ণিকা ঘাট, মণিকর্ণিকা ঘাট, কেদার ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, 64 ঘাট, অহল্যাবাই ঘাট, ভীমচন্দ্র ঘাট, আরও প্রচুর ঘাট, কাশী ঘাট, যেখান থেকে সোজা কাশী মানে গঙ্গা থেকে স্নান করে সোজা একদম বেনারসের কাশী বিশ্বনাথ মন্দিরে পৌঁছে যাওয়া যাবে। এইবার আমরা একে একে এই সমস্ত ঘাট পেরিয়ে পৌঁছচ্ছি নমঘাটের উদ্দেশ্যে। মাঝখানে পড়েছে মণিকর্ণিকা ঘাট। বেনারসের সাথে মণিকর্ণিকা ঘাট যেন ওতপ্রোতভাবে জড়িত। আর এই মণিকর্ণিকা ঘাটের নাম হয়তো সকলেই শুনেছ। পৌরাণিক কাহিনী অনুসারে এই স্থানেই দেবী পার্বতীর শিবের সাথে থাকাকালীন তার কানের দুল হারিয়ে গিয়েছিল, আর সেই অনুসারেই ঘাটের নামকরণ করা হয়েছে মণিকর্ণিকা। এই ঘাটে যে শ্মশানটি রয়েছে সেটি হিন্দুদের কাছে মহাপবিত্র শ্মশানে পরিণত হয়েছে, কারণ ইতিহাসে বলা রয়েছে এই ঘাটে অন্ত্যেষ্টি সম্পন্ন করলে আত্মা আর পুনর্জন্মের চক্র থেকে মানুষ মুক্তি পায়, মানে মোক্ষ লাভ হয়। আর এই মোক্ষ লাভের উদ্দেশ্যে শুধু দেশ নয়, বিদেশ থেকেও বহু মানুষ এই ঘাটে আসেন তাদের অন্ত্যেষ্টি পরিবারের লোকদের সম্পন্ন করার জন্য, যেখানে চিতার আগুন 24 ঘন্টা জ্বলতে থাকে। হিন্দুদের জন্য সত্যি এটি অত্যন্ত পবিত্র স্থান মানা হয়, আর সেটি দর্শন করালাম আমার বন্ধুদেরকে আমার ভিডিওর মাধ্যমে। দেখো, এগিয়ে চলেছি নমঘাটের উদ্দেশ্যে।
একদম শেষ ঘাট নমঘাটে এসেছি। নমঘাটে আমাদের এখানে বোটটা 10 মিনিট মতন একটু টাইম দিয়েছে দাদা, আমরা একটু ঘুরে দেখব, তোমাদেরকেও ঘুরে দেখাবো। বাকি যে 84টা ঘাট সবটাই তো তোমাদের দেখালাম যতটা পসিবল হয়েছে। চলো আমরা এই ঘাটটা তোমাদের।
নমঘাটের আগে নাম ছিল খিদকিয়া ঘাট। এটি একদম গঙ্গার পশ্চিম তীরে অবস্থিত। তবে বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামের সংক্ষিপ্তকরণ অনুসারে এই ঘাটের নাম নমঘাট রাখা হয়েছে। এটি আধুনিক ঘাট এবং পর্যটকদের আকর্ষণ করার জন্য, বিনোদনের জন্য এই ঘাটটিকে এত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। তোমাদের তো ঘুরে দেখালাম। আর সারছি আমরা এই ঘাটে বসে, গঙ্গার তীরে বসে ব্রেকফাস্ট, সুন্দর ভিউ এনজয় করতে করতে। দেখো, একদম ভেজ মোমো গরম গরম, আর তার সাথে আমরা নিয়েছিলাম স্প্রিং রোল। দুটোরই স্বাদ সত্যি আমাদের ভীষণ ভালো লেগেছে। তোমরা কেউ গঙ্গা তীরে বসে তোমাদের এরকম সকালের ব্রেকফাস্ট এনজয় করতে হলে চলে যেও নমঘাটে, আর গঙ্গার ভিউ দেখতে দেখতে এত সুন্দর মনোরম একটি ঘাটে বসে সেরে নিও তোমাদের ব্রেকফাস্ট। তারপরে আমরা একটু কোল্ড কফি খেয়েছিলাম, যদিও বাইরে ভীষণ ঠান্ডা, তাও বেশ ভালো লেগেছিল। নমঘাট থেকে নৌকায় উঠে পড়েছি, এবার গন্তব্যে ফিরতে হবে। আর তোমাদের সাথে আমি ঘাটের কিছু কিছু ইতিহাসও শেয়ার করে দিলাম। এবার সুন্দর কিছু ভিডিও ক্লিপস নিচ্ছি এত সুন্দর ভিউ, মন চাইছেই না নৌকা থেকে ফিরতে, কিন্তু ফিরতে তো হবেই, কারণ সুগম দর্শনের টিকিট করা। বেনারসের মূল উদ্দেশ্য হলো কাশী বিশ্বনাথ দর্শন আর পুজো দেওয়া। সেবার সেই পথেই রওনা দেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। চলো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।